Hi, this is Swapna from Swapna's Makeover and Beauty Studio. So বলার কিছু নেই, তোমরা দেখতেই পাচ্ছ ওয়ান্স অ্যাগেইন আমি চলে এসেছি আমার স্টুডেন্টদের কাজ নিয়ে। তো একে একে বসে আছে প্রচুর ব্রাইডসরা, যাদেরকে সাজিয়েছে আমার স্টুডেন্ট, যারা কোর্স করে শিখে এখান থেকে কাজ করে ফাইনালি ওদের আজকে লাস্ট ডে, ওরা ফাইনালি এক্সাম দিয়েছে। এটা ওদের আউটপুট দেখতেই পাচ্ছ তোমরা। আমি প্রত্যেকবারই চেষ্টা করি ইউটিউবের মাধ্যমে আমার তোমাদের দেখাতে যে ওরা কীরকম কাজ করছে বা আমি কীরকম শেখাচ্ছি। সো গাইস তোমরা দেখো, প্রত্যেকেই অনেক দূর দূর থেকে এসে ক্লাস করে, কেউ হুগলি থেকে, কেউ মেদিনীপুর থেকে, আমি জানি না কোথা কোথা থেকে সব আসে। রিয়েলি আমি তো লাস্ট দিনে হয়তো জানলাম যে ওখান থেকে আসে, কারণ আমি ক্লাসের সময় তো এত ইয়ে করি না। তো রিয়েলি দেখতে পাচ্ছ Marathi bride, north Indian bridal, কত সুন্দর একটা হেয়ার স্টাইল, মানে স্পিচলেস, আমার কিছু বলার নেই। প্রচণ্ড ক্রিয়েটিভিটি আছে এদের মধ্যে, আমার মধ্যে আছে আমি বলছি না, ওদের মধ্যে আছে। ওরা ভীষণ মেহনত করেছে, ইউনিক স্টাইল কাজ করে এবং ওরা নতুন কিছু প্রেজেন্টেশন করার চেষ্টা করে প্রত্যেকবার আমার এখানে। সো গাইস thank you তোমাদেরকে বলি, তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং ফোন করো, ফোন কলস আসে। Thank you so much guys. <coughs> Sorry.
সো দেখতে পাচ্ছ, খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে এগুলো, আমারও ভালো লাগে, কারণ এত সুন্দর, এতটা মেহনত ওদের। আমি চাই না যে ইজিলি, কারণ মেকআপ করতে 4 ঘন্টা টাইম লাগে, বাট মেকআপটা ওঠাতে কিন্তু 10 মিনিট টাইম লাগে। সো আমি চাই এটা সবার কাছে পৌঁছে দিতে। লাইভ তো আসি, প্লাস আজকের দিনে আমি ইউটিউবও করি, যাতে কিনা ওদের এই মেহনতটা যেন ম্যাক্সিমাম লোকের কাছে যায়। এই সাজগুলো কিন্তু আমি সাজাইনি, এরা সাজিয়েছে এই সাজগুলো, এগুলো আমার কাজ না, আমার কাছে কোর্স করে এরা করেছে, এই আউটপুটটা এরা দিয়েছে। সো আমি চাই তোমরা দেখো, কারণ একটু পরেই হয়তো ওরা মেকআপ তুলে দেবে, সব বাড়ি চলে যাবে, বাট আমি চাই এগুলো অনেক লোক দেখুক, অনেক লোকের কাছে যাক, অনেক লোকে তোমাদের সাথে কন্ট্যাক্ট করুক আমার থ্রু, বা কন্ট্যাক্ট নাম্বার তো পেজে ওরা সবাই দিয়েছে ইন্ডিভিজুয়ালি। আমার পেজটা লাইক করো তোমরা, তাহলে দেখতে পাবে ওদের প্রত্যেকের ফোন নাম্বার দেওয়া আছে। তোমাদের ইউটিউবেও বলে দিই, আর তোমাদের যদি কন্ট্যাক্ট করার ইচ্ছে থাকে তোমরা করতে পারো এদের সাথে। আর আমি চেষ্টা করব আগামী দিনেও অনেক ভালো ভালো কাজ নিয়ে তোমাদের সাথে আসার। প্লাস আমার তো প্রচুর ভিডিও আছেই, আমি করি, দেখাই। এবং সেম টাইম আমি একটা কথা বলে দিই, এখন যে সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে সেটা আমি ISO verify certificate দিচ্ছি, যেটার মান অনেকটা বেশি এবং যেটার ভ্যালু অনেকটা বেশি। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ, বেশিক্ষণ থাকবো না, কারণ অনেকক্ষণ ওরা মেহনত করেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আর বেশিক্ষণ ওয়েট করাবো না। সো ঠিক আছে, নেক্সট বার আবার ভিডিও নিয়ে আসবো ওদের কাজ নিয়ে, খুব শিগগিরই আসবো, মোস্ট প্রবলি নেক্সট মান্থেই আসবো। তো ঠিক আছে, আজকের জন্য টাটা করছি, নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো খুব শিগগিরই। সো কিপ ওয়াচিং আমার চ্যানেল, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এদের কাজ ভালো লাগলে নিশ্চয়ই কন্ট্যাক্ট করো। Thank you, আজকের জন্য টাটা।